হ্যালো ফ্রেন্ডস, আমি গিনি, গিনিস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে welcome. এই সামারে আমি কোথায় গেছিলাম জানো? পুরীতে। এই গরমে সমুদ্রের জলে বসে খেলাটা কি আনন্দ, সেটা তোমরা সমুদ্রে না গেলে বুঝতে পারবে না। সো আমি আমার ফ্যামিলি নিয়ে চলে গেছিলাম পুরীতে। পুরীতে পৌঁছানোর সাথে সাথে জাস্ট ব্যাগটা রেখে জাস্ট পৌঁছে গেছিলাম সমুদ্রে। আমি সমুদ্রে গিয়ে যে কত এনজয় করেছি সেই পুরো ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সমুদ্রের জলে পা রাখতেই মনটা আনন্দে ভরে গেছিল। কি করব আর কি না করব ভেবেই পাচ্ছিলাম না। আমি, মাম্মাম, পাপা, জান, ভাইদা সবাই মিলে গেছিলাম, আর সাথে ছিল আমার মামাই। ফার্স্টে আমি নিজে নিজেই কিছু জলে এনজয় করছিলাম, মনে হচ্ছিল না যেন জল থেকে উঠি, because সেদিন ছিল ক্লাউডি ওয়েদার, কোনো রোদ্দুর ছিল না, সো কষ্টই হচ্ছিল না। তারপর আমি জানের সাথে বসে কিছুটা সমুদ্রের ঢেউ উপভোগ করলাম। খুব ভালো লাগছিল নিজেকে ভেজাতে। আমি অনেক ছোটবেলায় গেছিলাম পুরীতে, আফটার 5 ইয়ার্স পর আবার আমি পুরী গেলাম। আমি ছোটবেলায় সমুদ্রের জলকে খুবই ভয় পেতাম, এখন আর ভয় কিসের, বড় হয়ে গেছি না। তাও জান আমাকে জাপটে ধরে বসেছিল। এবার আবার এনজয়মেন্টের পালা মামাইয়ের সাথে। কি মজা, কি মজা। মামাই আমাকে বিচের থেকে অনেকটা দূরে নিয়ে গেছিল, আর সেখানে বিশাল বড় বড় ঢেউ আসছিল পাহাড়ের মতন। আর কিভাবে মামাই আমাকে প্রোটেক্ট করেছে না পুরোটা না দেখলে বুঝতে পারবে না। আর আমার মাম্মাম ছেড়েই দাও, সমুদ্রের বিচে বসে আছে, এত ভয় পায় জলকে, নামছেই না, যতই বলছে ততই নামছে না। কি আর করব, যাক মামাই তো আমাকে নিয়ে গেল। অনেক ঢেউ খেয়েছি আমি। আর দেখো এখানে জানো ঢেউয়ের চোটে পড়েই যাচ্ছিল।
অনেক ঢেউ খাওয়ার পর ফার্স্ট দিন আমরা তাড়াতাড়ি চলে আসছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিল। প্রায় 2.5 ঘন্টা বিচে ছিলাম। পুরীর বিচে এনজয়মেন্টের ফুল ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পুরীর বিচে কিছু এনজয়মেন্টের ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস, আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টাটা।